মন্ত্রণালয় থেকে ফিরে এসেছে। তো এখন ওনারা ওনাদের যে মিটিং, মন্ত্রণালয় যে মিটিং করেছে সেই ফলাফলটা এখন ওনারা আমাদের সামনে আমাদের সামনে বলবেন, আমাদের সামনে উপস্থাপন করবেন।
আমাদের সমন্বয়ক একটু সবাই আসেন, আরিফ ভাই, পাঠান ভাই, আপনার রুমান ভাই, আমাদের আসেন, আপনার দাদু ভাই আসেন, সবাই সবাই আসেন, আমরা একটু সবার সাথে একসাথে ইয়ে করে, আমাদের রাজীব ভাই, আজাদ ভাই সবাই আসেন, সবাই আসবেন। যেহেতু আপনারা অপেক্ষা করছেন, ধৈর্য করেছেন, আমি বলবো আরো কিছুক্ষণ ধৈর্য ধরুন, কারণ আমরা আপনাদেরকে ভালো কিছু তথ্য দিব যার মাধ্যমে আপনারা আশ্বাস পাবেন কমপক্ষে। তাই কিন্তু আপনারা ধৈর্য হারাবেন না প্লিজ। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন থেকে আপনার এই আন্দোলনের জন্য আমরা কথা দিয়েছি, সে আমার দাবি বাস্তবায়ন না পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমাদের সে প্রতিজ্ঞা ছিল, আমরা বলেছি যে যতক্ষণ পর্যন্ত চাকরিতে আবেদনের বয়সীমা ন্যূনতম ন্যূনতম পঁয়ত্রিশ এবং আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী চাকরি আবেদনের আবেদনের বয়সীমা বৃদ্ধি কিংবা উন্মুক্ত করা হবে করানো হবে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমাদের আন্দোলন এখনো অব্যাহত আছে, আমরা রাজপথ ছাড়ি নাই। আমরা যে মেসেজটি আমরা আপনাদেরকে নিয়ে এসেছি, অবশ্যই সে মেসেজটি এই পঁয়ত্রিশ আন্দোলনের জন্য এক ধাপ এগারো ধাপ এবং এক ধাপ এগিয়ে গেছে ইনশাআল্লাহ।
উপস্থিত আজকের এই ছাত্র জনতা, আমাদের ছাত্র জনতারা, আপনারা সেই সকাল থেকে অপেক্ষা করছেন আমাদের সেই কাঙ্ক্ষিত পঁয়ত্রিশ প্রজ্ঞাপন যেন খুব দ্রুত হয়, এই লক্ষ্যে আমরা এখানে অবস্থান করছিলাম। আমাদের অবস্থান কি জন্য, কি কারণে আজকের এই অবস্থান, এটি অবশ্যই আমাদের বর্তমান ছাত্র জনতার সরকার, আমাদের সরকার অবগত রয়েছে।
আমরা ইনশাল্লাহ তাদের কাছ থেকে খুব তাড়াতাড়ি তাদের কাছ থেকে খুব তাড়াতাড়ি আমরা এই পঁয়ত্রিশের বাস্তবায়ন আশ্বাস চাচ্ছি এবং আমাদেরকে বিভিন্নভাবে আশ্বস্ত করা হয়েছে এবং হয়েছে, ঠিক আছে। তো এখন আমি শুধু এইটুকু বলবো যে তিরিশ কেন, তিরিশের শৃঙ্খল কেন ভেঙে দেওয়া দরকার।
ভাই মেসেজ দেন
আমাদের বর্তমান গড় আয়ু বাহাত্তর দশমিক তিন অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুযায়ী আমাদের মাথাপিছু আয় সাতাইশশো চৌরাশি মার্কিন ডলার।
ভাই, ভাই ভাই, আরে কি অ্যানাউন্সমেন্ট করেন, ঘোষণা ঘোষণা ভাই। এগুলো জানে, এগুলো জানে সবাই, এগুলো সবাই জানে, এগুলো জানে, এগুলো জানে।
আজকে আমাদের কেন্দ্রীয় সমন্বয় টিম যারা গিয়েছিল এখানে, লাস্ট আমরা এখন আপডেট জানবো যে কি বলা হয়েছে সেখানে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলবে না, কমিটি বিলুপ্ত করে যাবে এখান থেকে। সকাল থেকে গল্প শোনার জন্য আসি নাই। আপনারা ঢুকতে পারছেন কি পারছেন না সোজাসুজি বলেন। ঢুকতে পারে নাই ভাই, আসল ঘটনা বলেন সোজাসুজি।
আচ্ছা, আমরা একটু শান্ত হই প্লিজ, আমরা একটু শান্ত হই। মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারাও অনেকক্ষণ ধৈর্য ধরে আছেন এখানে। তো আমরা যে ব্যাপার সর্বশেষ এখানে ঘোষণা দিয়ে গেলাম, সেটা হচ্ছে যে আমরা আপনাদের সিদ্ধান্ত মোতাবেক, যেহেতু আমাদের এখানে টিম আসার কথা ছিল, স্যারের মিটিং শেষে আসে নাই এবং দেরি করছিলেন, তো সেই সূত্র ধরে আমরা আপনাদের সিদ্ধান্ত অনুযায়ী আমরা একটা প্রতিনিধি টিম স্যারের সাথে সাক্ষাতের জন্য গিয়েছিলাম। আমরা স্যারের পিএস কে ইনফর্ম করে আমরা সেখানে গিয়েছি প্রবাসী কল্যাণ ভবনের সামনে। স্যার রাষ্ট্রীয় কাজে জরুরি ভিত্তিতে তিনি তার সেখান থেকে রাষ্ট্রীয় কাজে চলে যান। যাওয়ার সময় স্যার পিএস কে নোট করে বলে যান যে যে আজ থেকে মানে আগামী সাত থেকে দশ দিনের মধ্যে একটি বৈষম্যহীন কমিশন গঠন করবেন। সেই কমিশনে প্রথম মানে গুরুত্ব দিয়ে মানে প্রথম থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটি থাকবে সেটা হলো আমাদের যৌক্তিক দাবিটি, ওই দাবিটির একটি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে আসা। এটা হচ্ছে আজকের আমাদের এখান থেকে আপনাদের যে কথা দিয়ে গেলাম সে কথার মূল বিষয়। এখন আপনারা, আপনাদের কাছে একটি প্রশ্ন হচ্ছে, আপনারা কি সাত থেকে দশ দিন অপেক্ষা করতে চাচ্ছেন?
না না না,
হ্যাঁ, আপনারা যেহেতু
কালকে লং মার্চ,
আচ্ছা আমি বলছি,
লং মার্চ, সবাই লং মার্চ করতে পারে, আমরা করবো না কেন?
আচ্ছা সাত থেকে প্লিজ প্লিজ আপনারা আপনারা সারাদিন যদি আচ্ছা আচ্ছা, আমার গাইড, আমার কথা প্লিজ প্লিজ, এখানে কথা শুনতে হবে, কথা শুনতে হবে, কথা শুনতে হবে প্লিজ। আমরা অহিংস আন্দোলন সারাদিন পরিচয় দিয়ে আসছি, শেষ মুহূর্তে আমরা সহিংস এবং উচ্ছৃঙ্খল হব না। তো আমরা সাত থেকে দশ দিন যেহেতু অবস্থান করতে চাচ্ছি না বা আমরা অপেক্ষা করতে চাচ্ছি না, সেই ক্ষেত্রে আমরা যে সিদ্ধান্তটা উপনীত হতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের যে অবস্থান কর্মসূচি ছিল, আপনারা সবাই ক্লান্ত, দূর দূরান্ত থেকে আসছেন, একইভাবে আগামীকাল সকাল দশটায় এই স্থানে আমরা আবার অবস্থান কর্মসূচি অব্যাহত রাখবো। আগামীকাল, আজকে যেহেতু আপনারা দূর দূরান্ত থেকে আসছেন, আপনাদের প্রতি আমরা ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে আমরা সারাদিন আপনাদের খোঁজ খবর রাখতে পারি নাই, সারাদিন আপনারা অনেক কষ্ট করেছেন, আমরা আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমরা চেয়েছিলাম সর্বাধিক চেষ্টা করেছি, কূটনৈতিক ভাবে চেষ্টা করেছি, মাঠে ভলান্টিয়ার টিম, শৃঙ্খলা টিম, আমরা যে টিমটা সার্বক্ষণিক আপনাদের পাশে ছিলাম, আপনারা আমাদের সাথে ছিলেন, সহযোগিতা ছিলেন, আমরা সবাই এক। আমাদের এখানে একটা বিষয় যেটা হলো যে আপনারা হয়তো বিতর্কিত একটা ব্যাপার, সেটা হচ্ছে যে আপনারা বলছেন যে এখানে নেতাকে, আমাদের এখানে আসলে কেউ নেতা নেই। আমরা সমন্বিত ভাবে আপনাদের সিদ্ধান্ত মানে আমাদের সিদ্ধান্ত, আপনাদের আমাদের মিলে আমাদের সিদ্ধান্ত যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে সম্মান সাথে রেখে আমরা আগামীকাল সকাল দশটায় এই স্থানে আজকে যেভাবে আপনারা এসেছেন, আগামীকালকে আমরা যেহেতু সাত সাত থেকে দশ দিন মানে অপেক্ষা করতে চাই না, একেবারে আপনারা সবাই আরো যতভাবে মানে জনমত বাড়ানো যায় সেভাবে আপনারা এখানে আসবেন। আমরা সকাল দশটা থেকে, আপনি কি সকাল দশটায় না এগারোটা হবে, কয়টায়? আচ্ছা, আগামীকাল দশটায়, আগামীকাল দশটায়, হ্যাঁ, আগামীকাল দশটায় আমরা
ভাই সবাই লং মার্চে যায় কোথায়?
আপনি আচ্ছা শুনেন, প্লিজ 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 শুনেন, এখন কয়টা বাজে?
আর অবস্থান চাই না,
এখন কয়টা বাজে? আগামীকাল আটটা পর্যন্ত সময় দেওয়া হলো।
না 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 না।
চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের বাস্তবায়ন না করা হয়, আগামীকাল পাঁচটা থেকে আমরা এখানে অবস্থান করবো। আমরা বলেছি যে রাস্তা আমরা ছাড়বো না, তাই বলছি যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি পঁয়ত্রিশ দাবিটি বাস্তবায়ন না করা হয়, আগামীকাল থেকে এই অবস্থান চলবে ইনশাল্লাহ। আগামীকাল আগামীকাল একটু আগামীকাল আগামীকাল দশটার মধ্যে আগামীকাল দশটার মধ্যে আমার দাবি বাস্তবায়ন করতে হবে, ঠিক কিনা বলেন? আমি বলতে চাই যে আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, আমরা বলছি যে এই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। তাই আমাদের সাত থেকে দশ দিন কোনো বিষয় নয়, আমরা আগামীকাল থেকে এই দাবি বাস্তবায়ন করার জন্য আমরা সেখানে এবং দাবি বাস্তবায়ন করে ডকুমেন্ট বাস্তবায়ন করে আমরা ছাড়বো ইনশাআল্লাহ।
আমাদের দাবি যদি চূড়ান্ত ভাবে আমরা চাই মাঠে এখানে থেকে আমরা শুনে যাবো, এই তো আমরা আমরা আগামী বারো ঘন্টার একটা সময় বেঁধে দিয়েছি। আমাদের সরকারকে যথাযথ সিদ্ধান্ত নেবেন, আমাদেরকে আশ্বস্ত করবেন। আমরা চাই, যেহেতু আমরা অবস্থান করেছি শাহবাগে, এখানে আগামীকাল যদি আমরা আমাদের যদি চূড়ান্ত ঘোষণা না আসে, একেবারে দশটার সময় আমরা সবাই এখানে অবস্থান করব। আমরা সময়ের সাপেক্ষে বারো ঘন্টা, এখন থেকে বারো ঘন্টার মধ্যে আমাদেরকে
ভাই প্লিজ প্লিজ, আমি কিছু কথা বলবো, আপনারা শুনবেন। আপনারা কি চান? দাবি বাস্তবায়ন চান তো? কালকে আসবেন, আপনারা যা বলবেন আমরা তাই করবো। কোন নেতৃত্ব থাকবে না। আপনি সিদ্ধান্ত আসবে সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে। অতএব আজকে যদি আমরা অবস্থান নেই তাহলে কিন্তু আমরা আন্দোলন করতে পারবো না। আমরা যারা দূর থেকে এসেছি, আমি সেই ভাইদেরকে বলতে চাই, আপনারা দয়া করে আজকে অন্তত কষ্ট করে হলো কারো বাসায় প্রয়োজন যদি আমাদের সাথে কারো কারো বাসায় থাকেন, আমরা কাল সকাল থেকে এসে অবস্থান নিব। নেওয়ার পর যখন দেখবো আমার সাথে শিক্ষার্থী হয়ে গেছে, তারপরে টুয়ার্ড টাইম আপনারা যেখানে সিদ্ধান্ত নেবেন আমরা সেখানেই সিদ্ধান্ত নেব। এখানে অন্য কারো কোনো কথা চলবে না। দাবি সাধারণ শিক্ষার্থীদের, অতএব দাবি সাধারণ শিক্ষার্থীরাই বাস্তবায়ন করবে। এখানে আমি রোমানকে অমুককে এটা দেখার সময় না। ক্লিয়ার?
আসসালামু আলাইকুম। আমি এক কালকে আপনারা সেখানে বলবেন, সেখানে যাবেন, সেখানে যাওয়া হবে। কারণ আমরা শান্তিপূর্ণভাবে কিন্তু দেখিয়েছি, আমাদের সাথে কিন্তু তারা কথা দিয়ে কথা রাখে নাই।
আমরা এটা কখনো প্রত্যাশা করিনি। এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবাই ছিল মোটামুটি। সাধারণ অবস্থাও আজ পর্যন্ত এখনো কেউ আমাদেরকে আশ্বাস দেয়নি। পিএস দিয়ে কথা বলা হয়েছে, আমরা কি পিএস পিএস এর সাথে কথা বলবো কেন? আমরা চাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কেউ আসুক এবং কালকে সমাধান করুক। যদি না করে তাহলে আমরা এর সাথে কঠোর অবস্থানে যাব।
বারো ঘন্টা বারো ঘন্টার আলটিমেটাম, বারো ঘন্টার আলটিমেটাম। ঘেরাও করবো, যমুনা ঘেরাও করবো, হবে না। সারাটা দিন বাল কামাইলো আমাদের উপদেষ্টারা।
আমরা আমাদের আমরা আগে বলেছিলাম যে আমাদের সাত তারিখ প্রয়োজন, আট তারিখ আমাদের লাগাতার কর্মসূচি অব্যাহত থাকবে। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের দাবি অব্যাহত থাকবে।
আমরা আমাদের প্রিয় সংগ্রামী প্রিয় সংগ্রামী সাথী ও ভাইরা, পঁয়ত্রিশ কেন্দ্রীয় সমন্বয় পরিষদের পক্ষ থেকে আমাদের আমাদের উপদেষ্টা মন্ডলীদের উদ্দেশ্যে আট দফা আট ঘন্টার বারো ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে। তো আমরা সেই বারো ঘন্টা আমরা অপেক্ষা করবো। কালকে আমরা দশটায়।
যেতে পারবে কেন? নেতা এগুলো নিজেকে নেতা দাবি করে, সেলফি তুলে নেতা দাবি করে। আমি বারবার বলছিলাম বিকেলবেলা, আপনি যদি এখন যমুনা সচিবালয় যেখানে যান গুলি করবেন, গুলি করবে আপনারা, গুলি করবেন।
এই ভাই, এই শুনেন, এই এই আন্দোলনের আমাকে বলেন, এই আন্দোলনের চাপ প্রয়োগকারী সুশীল সমাজ খায় কে? আপনার খালি খালি রাস্তাতে আন্দোলন করলে হলো? প্রত্যেকটা আন্দোলনের পিছনে পর্দার আড়ালে সুশীল সমাজ থাকে, ত্যাগ থাকে। এই আন্দোলন পারমাচত্বের আন্দোলন কোনো ত্যাগই সৃষ্টি সৃষ্টি করতে পারেনি, সৃষ্টি করতে পারেনি।
হ্যাঁ,
এমনি এমনি কিছু করে না, এমনি কিছু করে না।
বাল করবে এখানে, কালকে তো অর্ধেক শিক্ষিত নাই, অর্ধেক তো থাকবেই না। অফিসে কি যে সমস্যা জানেন? আজকে কিন্তু বাড়ি খাইতাম দুইটা। একবার ভুলের মাসুল সাধারণ শিক্ষার্থী দিবে না বললাম।
হ্যাঁ, মন্ত্রণালয় মন্ত্রণালয়।
এখানে দাবি আদায় মুখ্য বিষয়।
টার্গেট মানে কি বলতে চাইছিলেন আপনি বলেন তো দেখি।
আমার কথা হচ্ছে, যারা এখানে লিড দিচ্ছে, আমি চাই প্রপার লিড। কোনো ভুল করলে সাধারণ শিক্ষার্থীরা খেসারত দিবেন না, সোজা বাংলা কথা। কথা আমার বুঝছেন? যদি উপর মহল থেকে আশ্বাস দিয়ে থাকে, কনভারসেশন যদি হয়ে থাকে, তাহলে টিম যাওয়ার পর দেখা করলো না কেন? আমার কথা হচ্ছে এইটা, টিম যাওয়ার পর কেন দেখা করলো না?
আপনারা কি এখানে অবস্থান থাকতে যাচ্ছেন নাকি আপনাদের যারা
আমাদের তো পরবর্তী আন্দোলনে তো কর্মসূচি ঘোষণা করতে সমস্যা নেই, কিন্তু আজকের যেটা সমস্যা সেটা নিয়ে আমি কথা বলতেছি, সমস্যা নেই। তো যেহেতু কর্মসূচি ঘোষণা করতে সেভাবেই আমরা আগাবো, কিন্তু আমাদের আজকে
প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা দেখলেন এই মুহূর্তে যে টিম পঁয়ত্রিশের একটা প্রতিনিধি দল গিয়েছিল দেখা করতে। আসলে ওনাদের কাছে সেই রকম মানে কোনো আপডেট মানে ওইভাবে পাওয়া যায়নি। তো ওনারা যেটা বললো, আগামীকাল সকাল দশটায় এই শাহবাগ চত্বর থেকে আবার অবস্থান করবে শিক্ষার্থীদেরকে নিয়ে, এবং আগামীকাল সাধারণ শিক্ষার্থীরা যা বলবে সেটাই করবে। এই পর্যন্তই আপডেটটা দিলেন আমাদের প্রতিনিধি দল। আসলে প্রতিনিধি দলের পক্ষ থেকে যে সিদ্ধান্ত দেওয়া হয়েছে সেই সিদ্ধান্তকে অনেকেই নাকচ করতেছে, অনেকেই বিভিন্নভাবে কথা বলতেছে, অনেকেই মানতে চাচ্ছে, অনেকেই মানতে চাচ্ছে না, অনেকেই চাচ্ছে আজকে থেকে অবস্থান শুরু করবে এবং আজকে থেকেই একটা ব্যবস্থা নিবে। তো আসলে এই মুহূর্তে শিক্ষার্থীদের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, অনেকে মানতে চাচ্ছে, অনেকে মানতে চাচ্ছে না। তো প্রতিনিধি দল ফিরে এসে ওনারা ওনাদের বক্তব্য বা ওনাদের যে আপডেট ওনারা দিয়ে গেছেন। এখন শিক্ষার্থীদের মধ্যেই কথা চলতেছে, এক একজন এক এক ভাবে কথাবার্তা চলতেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের যে অবস্থান, এই অবস্থান আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে আহ আসলে শিক্ষার্থীরা এখন কি করবে এটাই হচ্ছে দেখার বিষয়। শিক্ষার্থীরা যদি বলে যে না আজকে আমরা এই শাহবাগ চত্বরে অবস্থান করব, তাহলে হতে পারে তারা অবস্থান করতে পারে। আর যদি বলে যে না আজকে রাতটা কোনোভাবে অন্য কোনো জায়গায় থেকে তারপরে সকাল দশটায় এখানে এসে উপস্থিত হয়ে তারপর যা করতে হয় আমরা তা করবো, সেটাও করতে পারে। আসলে শিক্ষার্থীরা কি করবে এখন, শিক্ষার্থীদের মধ্যে অনেকেই হয়তো এখানে লিডিং দিবে, লিডিং দিয়ে হয়তো কি করবে বা কি ব্যবস্থা নেবে সেই ব্যবস্থাই তারা করবে।
আমাদের দাবি যদি যৌক্তিক দাবি যদি না মানে,
তো আসলে আমরাও আমরা যদি সবাই একত্রিত হই তাইলে হ্যাঁ গন্ধ, হ্যাঁ তো গন্ধ আছে না। আমরা আন্দোলন জোরদার যদি করতে পারি তাইলে কোনো আশ্বাস নাই, কথা নাই, কিচ্ছু নাই। সবাই যদি
যা হয়েছে যা হয়েছে হয়েছে।
হ্যাঁ, এটা ইন্টেনশন ভালো না তো। এরা এরা
এরা সারাদিন কি করলো, মিটিং করে না বসে জনপ্রশাসন মন্ত্রণালয় ঘেরাও দিত। যমুনার সামনে ব্যারিকেড ভেঙে যান বা সমস্যা কি? এভাবে করলে তো হবে না আন্দোলন।
বাইরে স্কলারশিপ পাওয়ার পরে চিন্তায় থাকে যে কোন সময় বাড়িতে যায় আবার আসতে হবে।
যমুনায় যদি আমরা যাব তাহলে আজকে এত লোক থাকবে কেন? যমুনায় আমরা যেতে পারবো না? সেই জবাব এদের দিতেই হবে। প্রতিদিন কি খালি মানুষ আসবে?
আমি না গেলে অন্যজন যাবে, আমি না গেলে লোক চার ভাগের এক ভাগ লোক আসলে কবে দেখা যায় আন্দোলন, একদিন লাগতো এই আন্দোলন করতে।
প্রতিদিন কি এত লোক হবে? না, কালকে লোক হবেই না, কালকে লোক ডেট দেওয়ার ফাইজলামি শুরু করছে। না না, ওরা কেন একা গেল? তখন আমরা বলি না সবাই যাইতে। তারপর গেছে উপদেষ্টা দেখাই করলো না।
যদিও
ভাই লজ্জা লাগে, ইন্টারমিডিয়েটে পোলাপানকে দাবি আদায় করে নিয়েছে ওরা দুই ঘন্টাতে। দুই ঘন্টা
যেগুলো মুয়া টাইপের। এখন এই
চলেন চলেন চলেন।
প্লিজ শান্ত থাকেন, শান্ত না থাকলে কেউ কারো কথা বুঝবো না। আমরা শান্ত থাকেন, আমরা কথা বলতেছি, মনোযোগ দিয়ে শুনেন। ভাই প্লিজ, ভাই প্লিজ।
তারা যে গেছে একটা ছবি দেখাইছে,
তারা কই গেছে?
এই রতন কই?
এ ভাই, মাইকটা মুখে বলে, মুখে বলে, মাইক মাইক
ওরা যে গেছে মাইক
এই চুপ করেন সবাই, চুপ করেন।
ভাই, কি করতে চাচ্ছেন সেটা বলেন।
বলেন বলেন বলেন।
পাবে পাবে।